হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ রাত্রি। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও তোমাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। যারা আজকে 31 তারিখ পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, গণহারে ফেসবুক সবাইকেই কিন্তু প্রচুর পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটারদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। তাদের জন্য রইল আমার অভিনন্দন, ভালোবাসা, প্রাণঢালা শুভেচ্ছা। সবাইকে কংগ্রাচুলেশন যারা মনিটাইজেশন পেয়েছেন। এই মনিটাইজেশন পাওয়ার জন্য মানুষ অনেক সাধনা করেছে, অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রমের ফল আজকে তোমরা পেয়ে গেছো। কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কিন্তু তোমাদের দায়িত্ব প্রচুর পরিমাণ বেড়ে গেছে। দায়িত্ব এবং কর্তব্য, অনেক অনেক দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, তারপর কন্টেন্ট মনিটাইজেশন থেকে তোমরা আয় করতে পারবা। আগের কন্টেন্ট ক্রিয়েটাররা অতি সহজেই কিন্তু আয় করতে পেরেছে, আর এখন প্রচুর প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের প্রতিদিন ফেসবুক নিউ নিউ আমাদের আপডেট দিচ্ছে, মেসেজ দিচ্ছে, কিভাবে আমরা কাজ করব, কোন ক্যাটাগরিতে আমরা কাজ করব এবং কি কি করতে হবে, এই গাইডলাইনগুলো আমাদের মানতে হবে। প্রত্যেকটা গাইডলাইন মেনে তারপরে যদি আমরা কাজ করি, তাইলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন থেকে আয় করতে পারবো। তাই বন্ধুরা, তোমাদের বলবো, তোমরা সবসময়ের জন্য গাইডলাইন মেনে চলবা। যেমন প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে এবং টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে হবে, বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে। এগুলোই কিন্তু গাইডলাইন। এবং অর্গানিক ভয়েস দিতে হবে। কোনো অন্য মানুষের ভিডিও এডিট করে নিজের ফোন দিয়ে ছাড়া যাবে না। এগুলোই আমাদের গাইডলাইন। এবং প্রতিদিন আমরা যদি নিয়মিত কাজ করি, ইনশাআল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন থেকে অবশ্য অবশ্য করে আমরা সফলতা লাভ করতে পারবো। আমাদের প্রত্যেকটা কাজ, যতগুলো গাইডলাইন আছে সবগুলো আমাদের শো করতে হবে। যেমন এঙ্গেজমেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। এঙ্গেজমেন্ট হলো সব ইউজার ভাইদের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে। প্রত্যেক ইউজার ভাইদের ভিডিওগুলি আমাদের দেখতে হবে, কমেন্ট করতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখলে তারপরে এঙ্গেজমেন্ট যখন বৃদ্ধি হবে তখন আমাদের রিচ এবং ভিউজ বাড়বে, ফলোয়ার বাড়বে। ওখান থেকে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমাদের ইনকামটা দিবে। আগে যেমন অ্যাডস অন রিলে আলাদা টাকা পেত, তারপরে ইনস্টিমেট থেকে আলাদা টাকা পেত, ছবি থেকে আলাদা। এখন সব মিলিয়ে একটা অপশন রেখেছে, একটা প্রোগ্রাম, কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন থেকেই আমরা সবাই টাকা ইনকাম করতে পারবো।